আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা উত্তরার Third Phase, যেটা হচ্ছে 15 নম্বর সেক্টরে খুবই চমৎকার লেক ভিউ দক্ষিণমুখী ব্র্যান্ড নিউ একটা প্রপার্টি দেখাবো, যেটা হচ্ছে আপনার 3.5 কাঠা জমিতে পার ফ্লোরে সিঙ্গেল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট, একদম হচ্ছে পার্কের সাথে, মানে যেটা মাঠ, আপনার একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং। সো চলুন আমরা হচ্ছে ডিটেইলে আপনাদেরকে জিনিসটি দেখাই। জি, আমরা দেখেন একদম লেকের পাড়ে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে লেক, দিয়াবাড়ি লেক। লেকের পাশে দেখেন এবারে এই সাইডটাতে খুব সুন্দর ওয়াকওয়ে, আর এই পাশটাতে হচ্ছে আপনার 60 ফিট রোড, যেটা হচ্ছে আপনার অ্যাভিনিউর পরে যে রোডটা, এটাই হচ্ছে 60 ফিট রোড। নর্মালি বাকি রোডগুলো হচ্ছে 25 ফিট, 30 ফিট, 40 ফিট হয়, এটা হচ্ছে 60 ফিট একটা রোড। এখানে 3.5 কাঠা ল্যান্ডের উপর G+9, that means হচ্ছে 10 তলা একটা বিল্ডিং। একদম হচ্ছে দেখেন এখানে হচ্ছে এই যে মাঠ, মাঠের পাশেই, মাঠের একটা বিল্ডিং পরেই, একদম ব্র্যান্ড নিউ, খুবই চমৎকার আউটলুক বিল্ডিংটার। সো আমরা পুরো জিনিসটা কভার করার চেষ্টা করছি। যদি কোনো খুঁটিনাটি জিনিস মিস করে থাকি অবশ্যই আপনারা কমেন্টে সেটা জানাবেন আমাদেরকে, এবং হচ্ছে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ভিজিট করার জন্য। সো চলুন আমরা হচ্ছে আস্তে আস্তে আমরা হচ্ছে বিল্ডিংটিতে প্রবেশ করি। এই হচ্ছে আপনার মেট্রো লাইন, একদম মানে মেট্রোর পাশেই, খুব বেশি দূরে না, just 2 minutes walk away from Uttara North station. কাছ থেকে বিল্ডিংয়ের ভিউটা দেখেন। আমরা হচ্ছে বিল্ডিংয়ের মেইন এন্ট্রেন্সে প্রবেশ করছি এখন। এই হচ্ছে গ্যারেজ, পুরো গ্যারেজটা এখানে। এখানে হচ্ছে টোটাল আপনার 9টা পার্কিং আছে, পার্কিংগুলো একদম মার্ক করা। আর এই পাশটাতে হচ্ছে আপনার, যেহেতু এটা একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং 2025-এ আমরা বলছি, এখানে তিতাসের গ্যাসের লাইন নাই, সো এখানে সিলিন্ডারের ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আপনারা নিচে রাখতে পারবেন। এই হচ্ছে লিফট। আমরা হচ্ছে লিফট থেকে বের হয়ে প্রথমে আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখাই। আমি আপনাদেরকে দুইটা ফ্লোর কভার করার চেষ্টা করব। সো আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আছি এখন, যেটা হচ্ছে আমরা দোতলা বলি, দোতলায় আছি এখন। প্রবেশ করেই এটা হচ্ছে Drawing, এই পুরো স্পেসটা হচ্ছে Drawing. এই পাশটাতে হচ্ছে Dining, এবং তারপরে হচ্ছে উইন্ডোটার ওখানে হচ্ছে আপনার হচ্ছে family living. আর এই পাশটাতে হচ্ছে আপনার বেসিন, কমন ওয়াশরুম এবং গেস্ট বেড। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এই পাশে হচ্ছে গেস্ট বেডরুম। এই হচ্ছে পুরো বেডরুমটা, দুইটা উইন্ডো আছে ফুল হাইটের।
পিছনের প্লটটা এখন পর্যন্ত ফাঁকা। সো আপনি এখানে মানে সব দিকেই খোলামেলা পাবেন, যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা আছে এখানে। আর দেখা যেহেতু দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, সো দক্ষিণমুখী বাসাতে এমনিতেই একটু লাইট এবং হচ্ছে এয়ার ফ্লোটা বেশি থাকে। তারপর হচ্ছে লেকের পাশে। এই পাশটা হচ্ছে বিল্ডিংয়ের মাস্টার বেডরুম, যেটা হচ্ছে দক্ষিণ এবং পূর্ব কর্নারটাতে পড়েছে। মাস্টার বেডরুম এবং সেকেন্ড বেডরুমটার সাইজ হচ্ছে অলমোস্ট সেম। আমরা এখন মাস্টার বেডরুমে আছি। এটাতে আপনার একদিকে হচ্ছে ব্যালকনি এবং একদিকে হচ্ছে ফুল হাইটের একটা উইন্ডো আছে। সাথে এখানে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এখানে ফিচার ফিটিংসগুলো খুবই ভালো ভালো ইউজ করা হয়েছে, যেহেতু তাদের ইনিশিয়ালি প্ল্যান ছিল তারা এই বিল্ডিংয়ে থাকবে, যারা হচ্ছে বিল্ডার্স। সো ওনারা হচ্ছে তিনজন পার্টনার, এক একজনের হচ্ছে তিনটা করে ফ্ল্যাট এখানে। তো ওনারা নিজেরা থাকার জন্য বেসিক্যালি এটা করা হয়েছিল। সো এখন হচ্ছে আনফর্চুনেট আর ফর্চুনেট ওনারা এটা সেল করতে চাচ্ছেন ওনাদের কিছু ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জেসের জন্য। সো আমরা হচ্ছে এখন এটা বিক্রির জন্য আমরা এটা অ্যাড দিয়েছি। সো দোতলা আপনাদেরকে দেখাচ্ছি ব্যালকনি থেকে। সামনে দেখেন খুব সুন্দর একটা টেরেস আছে, আমরা টেরেসটাকেও কভার করার চেষ্টা করব। সো আপনারা সাথেই থাকুন, আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস যেন আপনাদেরকে তুলে ধরতে পারি। এখানে একটা মজার জিনিস আপনাদেরকে বলি, এখানে টাইলসগুলো কিন্তু 48 বাই 24, যেটা 2 ফিট বাই 4 ফিটের টাইলস। নর্মালি মানুষ হচ্ছে 24 24 অথবা 32 32 ইউজ করে, এটা কিন্তু 48 বাই 24। আর এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংটা খুবই চমৎকার। ফ্যামিলি লিভিং দিয়ে আপনার হচ্ছে এই সামনের যে টেরেসটা আছে, টেরেসে যাওয়ার কিন্তু অ্যাক্সেস আছে। সো আমি চেষ্টা করছি আপনাদেরকে এই জিনিসটাও দেখানোর জন্য। সো আমরা এখন টেরেসটাতে প্রবেশ করছি। দেখেন কত চমৎকার এবং হচ্ছে কত বিশাল একটা স্পেস। নর্মালি ঢাকার বাসাতে এরকম এক্সট্রা স্পেস পাওয়া খুবই টাফ। দেখেন নর্মালি বাসাটা হচ্ছে আপনার হচ্ছে অনেকটা একটা ট্যুরিস্ট স্পটের মতো, সামনেই লেক, খুব সুন্দর করে হচ্ছে ওয়াকওয়ে করা, বিকেলবেলা মানুষ এখানে ঘুরতে আসে। সো আপনার বাসাতেই যদি সামনে এত সুন্দর একটা টেরেস থাকে, আপনি জাস্ট ফিল করেন যে জিনিসটা কত সুন্দর লাগবে। সামনে এখানে ফুলের গাছ লাগানোর স্পেস আছে, আপনার এখানে বাগানের মতো করে এখানে সুন্দর বসতে পারবেন বিকালে বা সন্ধ্যার দিকটায়।
এই পাশটাতে হচ্ছে আপনার চাইল্ড বেড এবং হচ্ছে কিচেন। আমরা হচ্ছে কিচেনে প্রবেশ করছি। যদিও এটা একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, আনইউজড, তারপরেও কিন্তু দেখেন ওনারা হচ্ছে ক্যাবিনেট করে এবং ফুললি আপনার হচ্ছে লিভেবল করে রেখেছে। আপনি বসবাসের জন্য যা যা প্রয়োজন সকল ফ্যাসিলিটি ওনারা এনশিওর করে রেখেছে অলরেডি। সো আপনি যদি অ্যাজ এন ইনভেস্টর হিসেবে নেন, আপনি নিয়েই ভাড়া দিতে পারবেন। যদি আপনারা গ্রুপ ওয়াইজ যদি কিনতে চান, 4-5 জন কলিগ, 4-5 জন হচ্ছে ফ্রেন্ড মিলে যদি কিনতে চান, সেটাও করতে পারবেন। খুবই চমৎকার স্পেস, লোকেশনটা অসাধারণ, প্লেসটাও খুবই চমৎকার। বাসার মধ্যে আপনার যথেষ্ট পরিমাণে স্পেস আছে, টোটাল 1820 করে এক একটা ফ্লোর। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডেও আপনার হচ্ছে একটা ফুল সাইজের উইন্ডো এবং হচ্ছে একটা ব্যালকনি আছে, সাথে অ্যাটাচড ওয়াশরুম। আনফর্চুনেটলি ওয়াশরুমটা লক করা, আমরা আপনাকে দেখাতে পারছি না। উপরে কোনো একটা ফ্লোরে কভার করার চেষ্টা করবো জিনিসটা। এই যে এই জায়গাগুলো দেখেন এখনও ফাঁকা আছে, ভবিষ্যতে হবে, বাট জায়গা ছেড়ে করতে হবে, মানে করতে হবে আর কি তখন। এটা হচ্ছে আরও একটা ব্যালকনি, একদম দক্ষিণে, বা মানে গ্লাস খুলে দেওয়ার সাথে সাথেই বাতাসের যে ফিলটা মানে গায়ে লাগার মতো, দেখেন কত চমৎকার। সো আমরা আপনাদেরকে উপরে আরও একটা ফ্লোর দেখানোর চেষ্টা করবো এখন। এটা হচ্ছে আপনার, আমরা হচ্ছে তিনতলা বা চারতলা দেখানোর চেষ্টা করব। সো চলুন আমরা হচ্ছে উপরে যাই, আমরা হচ্ছে আরও একটা ফ্লোর আপনাদেরকে দেখাই। অলমোস্ট সেম, আপনার জাস্ট মিরর বলতে পারেন, তারপর আপনারা দেখলে হয়তো বা জিনিসটা আপনারা ক্লিয়ার হবেন। সো বলতে না বলতে আমরা হচ্ছে উপরে ফ্লোরে চলে এসেছি। আমরা হচ্ছে লিফটের 3-তে, that means হচ্ছে চারতলায় চলে এসেছি এখন। অ্যাপার্টমেন্টে এখানে কোনো চেঞ্জেস নাই, সব কিছু সেম, জাস্ট ফ্যামিলি লিভিংটাতে একটু পরিবর্তন আছে, যেটা হচ্ছে তিনতলা থেকে একদম হচ্ছে টপ ফ্লোর পর্যন্ত। এই হচ্ছে Drawing, এদিকে হচ্ছে basin, common washroom, guest bedroom, এটা হচ্ছে common wash, guest bed, living, dining, আপনার হচ্ছে মাস্টার বেডরুম, সাথে হচ্ছে ব্যালকনি। এবং ব্যালকনি দেখেন দুইটা ব্যালকনি কিন্তু সেম, আমরা নিচেরটা দেখিয়েছি, উপরেরটাও দেখেন দুইটা ব্যালকনি সেম। এটা জাস্ট আপার ফ্লোর, এটা হচ্ছে জাস্ট আপনার হচ্ছে বটম ফ্লোর।
আর এখানে ওনারা যে চেঞ্জেসটা নিয়ে এসেছে এটা হচ্ছে আপনার এই ফ্যামিলি লিভিংটাতে। ওনারা ফ্যামিলি লিভিংটায় তিনতলা থেকে একদম রুফটপ পর্যন্ত এটাকে আপনার হচ্ছে অ্যাকোরিয়াম হিসাবে, ওয়াটার বডি হিসাবে ওনারা এটা করতে চেয়েছে। সো সেইভাবেই প্ল্যান করা, সেইভাবেই করা হয়েছে। কেউ যদি ওয়াটার বডি রাখতে না চান, আপনারা চাইলে এখানে ইলেকট্রিক লাইন, পানি লাইন সব কিছু আছে, আপনারা চাইলে এটা ক্লোজ করে এটা ভরাট করে এটাকে ফ্যামিলি লিভিং হিসেবে করতে পারেন অথবা গার্ডেন করতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। সো আমরা এই জন্যই আপনাদেরকে দুইটা ফ্লোর দেখানোর চেষ্টা করেছি। সো এটা বেসিক্যালি হচ্ছে অ্যাকোরিয়ামের জন্য করা হয়েছে। যথারীতি এদিকে হচ্ছে আপনার কিচেন, এটা তো ক্যাবিনেট করা স্কোয়ার শেপের কিচেন। এই পাশে হচ্ছে চাইল্ড বেড, চাইল্ড বেডরুমে হচ্ছে আপনার ব্যালকনি, অ্যাটাচড ওয়াশরুম, দুটো উইন্ডো। এখানেরটাও দেখেন একদম সেম সাইজের ব্যালকনি। সো আমরা এখন আপনাদেরকে রুফটপটাও একটু কভার করার চেষ্টা করব। আপনারা ছাদের যে ফ্যাসিলিটি, যেহেতু এটা Full Building নিয়ে আমরা কথা হচ্ছে, সো আপনাদেরকে একদম প্রত্যেকটা জিনিসই জানতে হবে। সো আমরা চেষ্টা করবো এখন ছাদের এরিয়াটাও কভার করার জন্য। সো আমরা বলতে না বলতেই একদম আমরা হচ্ছে ছাদে চলে এসেছি। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে রুফটপটা ওনারা যে মেকানিজমটা করেছে এখানে, এটা হচ্ছে রেগুলার ছাদ। তারপর দেখেন ওনারা থিকনেসটাকে কত বেশি করেছে। যেহেতু এখানে সবাই আপনার হচ্ছে থাকার জন্য প্ল্যান করেছিল, সো সেইভাবে ওনারা ছাদটাকে আপনার হচ্ছে রেগুলার ফ্লোরের উপরে আরও প্রায় 7-8 ইঞ্চ আপনার যে মাটির হাড়িয়ে আছে, নতুন প্রজেক্টে আপনারা দেখেছেন, এখন হচ্ছে ভালো ভালো ডেভেলপারগুলো এটা ফলো করছে এখন, ওনারা সেম মাটির হাঁড়ি দিয়ে তার উপরে রড দিয়ে তার উপরে হচ্ছে আরও একটা ঢালাই দিয়েছে। সো ছাদের থিকনেসটা এখানে অনেক বেশি, যেটা হচ্ছে গরমের দিন আপনারা হয়তো এটা ফিল করবেন যে কোনো গরম আপনার ইন হাউসে আসতেছে না, যে মানে রেগুলার সব ফ্লোরেই আসে, বাট এটাতে ছাদের জন্য যে একটা ডিমেরিটস থাকে ওইটা আপনারা হয়তো এখানে ফিল করবেন না আর কি। অজুর জন্য খুব সুন্দর একটা জায়গা, কমিউনিটি হল আছে এখানে, ছোটোখাটো প্রোগ্রাম আপনারা কমিউনিটিতে করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ওয়াটার বডি করা, এটা হচ্ছে আপনার চারদিকে লাইটিং থাকবে আর হচ্ছে আপনার পানির ফোয়ারাটা থাকবে আর কি এখানে। সো যাতে বিকালবেলা বা সন্ধ্যায় যেন আপনারা এখানে বসলে যেন মানে একটু বেটার ফিল করেন আর কি। আর আমি আপনাদেরকে এখন লোকেশন ল্যান্ডমার্কটা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এটা হচ্ছে Uttara নর্থ স্টেশন, যেটা মেট্রো নর্থ স্টেশন এটা। এই দেখেন, এখান থেকে জাস্ট আপনার হচ্ছে ম্যাক্সিমাম 2 মিনিটসের ওয়াকওয়ে আপনার বাসা। জাস্ট এখান থেকে জাস্ট হেঁটে আপনি হচ্ছে এই দেখেন রাজউক Uttara প্রজেক্ট, যে 18 নম্বর সেক্টর। আর এখান থেকে পুরো লেকের ভিউটা আপনারা দেখেন, জাস্ট অসাধারণ। নর্মালি হোটেলগুলোতে এই টাইপের ভিউ পাওয়া যায়, আপনি দেখেন বাসার থেকেই আপনি হচ্ছে এই ভিউটা পাবেন। দেখেন লেকের পাশে কত সুন্দর একটা ভিউ, একদম নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন।
খুবই চমৎকার ভিউ। আর আমরা হচ্ছে চেষ্টা করেছি পুরো জিনিসটাকে কভার করার। কোনো জিনিস যদি আমরা মিস করে থাকি অবশ্যই আপনারা কমেন্টে সেটা বলবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, তো আপনারা হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা যদি গ্রুপ ওয়াইজ আসতে পারেন, আপনারা চাইলে কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিতে চান সেটা করতে পারেন। সো ফুল বিল্ডিংটা বিক্রি হবে, সো আপনারা দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। যে আগে আসবেন সে আগে পাবেন, রিজিক যার আছে সেই পাবেন। সো দেরি না করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে এটা ভিজিট করানোর চেষ্টা করব এবং হচ্ছে আপনাদেরকে বেস্ট ভালো একটা প্রাইজে দিব। সো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালাম।